নমস্কার, Bangla হান্টে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের সঙ্গে আছে অর্চনা মজুমদার। প্রথমত Bangla হান্টে আপনাকে স্বাগত।
নমস্কার।
দলে দলে নতুন যোগদান হচ্ছে বিজেপিতে। কিছুদিন আগেই হচ্ছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যোগ যোগদান হয়েছেন, তার আগে প্রাক্তন তৃণমূল যে নেতা বিধায়ক রয়েছেন তিনি যোগদান করেছেন। তো সামনে লোকসভা ইলেকশন, তাদের এই যোগদানে কি মনে হচ্ছে যে বিজেপির ওপরে কতটা প্রভাব পড়বে তাদের এই যোগদান?
দেখুন, এটা রাজনীতিতে মানে একটা দল তৈরি হয়, একটা দল ভাঙে এবং আবার সেই মানুষগুলো গিয়ে তৈরি করে, মানে ভাঙা গড়াটা রাজনীতির একটা অংশ। এবং যখন মানুষ দেখে যে একজন সরকারের কিছু ফেইলিওর, কিছু ভুল ডিসিশনের জন্য যখন রাজ্য ভোগে, রাজ্যের মানুষ ভোগে, রাজ্যের উন্নয়ন ভোগে, রাজ্যের উন্নয়নে পরিপন্থী হয়, সেই সময় অটোমেটিক্যালি মানুষের মন সেই শাসকের থেকে সরে আসে। পশ্চিমবঙ্গের গত ধরুন চোদ্দ বছরের বা তেরো বছরের যে মমতা ব্যানার্জির শাসনকালে, তৃণমূলের শাসনকালে আমরা যে পরিমাণের দুর্নীতি, যে পরিমাণের চুরি, যে পরিমাণের চাকরি মানে বেকারত্ব বা সন্দেশখালির মতো ঘটনা, হাঁসখালির মতো ঘটনা, পার্ক স্ট্রিটের মতো ঘটনা, এই ঘটনাগুলো মানুষকে নাড়া দিচ্ছে। আর নাড়া দিচ্ছে বলে মানুষ কিন্তু আজকের যাকে ভোট দিয়ে যে পরিবর্তনের প্রতীক হিসেবে মানুষ পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য যাকে নিয়ে এসেছিলেন, আজ তার থেকে মাইল দূরে দূরে সরে যাচ্ছে। সুতরাং ভারতীয় জনতা পার্টি একটা রাষ্ট্রবাদী, পৃথিবীর বিশ্বের বৃহত্তম দল এবং এই দলের কতগুলো রাষ্ট্রবাদী পন্থা, জাতীয়তাবাদী আছে, যা নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশকে পুরো এগিয়ে নিয়ে যাচ্ছে এবং উন্নয়নে ভারত আজকে একটা এমন জায়গায় পৌঁছাচ্ছে যে সারা পৃথিবীর কাছে একটা তাক ধরানোর ব্যাপার। সে কি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, কি মহিলা নারী শক্তির বিকাশ, কি আপনার খেলাধুলো, প্রত্যেকটা ক্ষেত্রে জিডিপি বাড়া, অর্থনীতিতে একটা জায়গা করে নেওয়া, আত্মনির্ভর হওয়া, বিদেশে চায়নার উপর নির্ভরশীল না হয়ে নিজেরা প্রস্তুতিকরণ এবং তার ব্যবসা করা, সব মিলিয়ে ভারতবর্ষ নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে আত্মনির্ভরতা এবং যে প্রগতি, তার সঙ্গে যোগ রেখে আজকাল অন্যান্য দল যেসব নেতারা করে এসছেন তারা তাদের ভুল বুঝতে পারছেন, আস্তে আস্তে করে বিজেপি ছাতার দিকে এগিয়ে আসছেন। অভিজিৎ গাঙ্গুলির মতো একজন বিচারক হাইকোর্টে, যা নাকি পশ্চিমবঙ্গের দুর্নীতিকে রীতিমতো ঝড়ের মুখে ফেলে দিয়েছেন, একটা একটার পর একটা তিনি জাজমেন্ট দিয়েছেন, দুর্নীতিকে চোখে আঙুল দিয়ে মানুষকে দেখিয়ে দিয়েছেন যে কোন জায়গায় চুরি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কিভাবে মানুষকে ঠকানো হচ্ছে, এইগুলো তার তার মতো একটা মানুষ, অত তার যার দূরদৃষ্টি এবং অত যার অগাধ জ্ঞান, তিনি বিজেপিতে এসেছেন, তাকে তো আমরা সকলেই স্বাগত করব এটা মানুষের উন্নয়নের জন্য। আর অপরদিকে একজন প্রাক্তন রাজনীতিবিদ যিনি প্রথম দিন থেকে তাপসবাবু ছিলেন মমতা ব্যানার্জির সঙ্গে তৃণমূল দলের সাথে, তিনি দেখছেন যে ওই দলটা আর সম্মান নিয়ে করা যাচ্ছে না। আজকে ইডির তার কোনো এনকোয়ারির জন্য তাপসবাবুর বাড়ি এলো, শেখ শাহজাহানের বাড়ি এলো, মমতা ব্যানার্জি শেখ শাহজাহানের বাড়িতে তার পাশে গিয়ে দাঁড়ালেন, অথচ তাকে একটু খোঁজ খবর নিল না। তার যে তার যে অভিমান হওয়া এটা খুব স্বাভাবিক, তার অভিমান হওয়াটা অস্বাভাবিক কিছু না। এবং পরিবেশ যা হয়েছে তিনি পরিষ্কার বলছেন যে তার মতো মানুষের আর তৃণমূলে থাকা যায় না। সুতরাং বিভিন্ন কারণ দেখিয়ে বিভিন্ন রাজনীতিবিদরা এসে বিজেপির তলায় আসছেন এবং bjp আশা করছে এই রাজ্যে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছিলেন পঁয়ত্রিশটা, আমরা আশা করছি মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা আসন আমরা পাবো। সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি, আমাদের কার্যকর্তারা কাজ করে চলেছেন। সন্দেশখালির মতো অঞ্চল যেখানে মহিলা এত নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত, যাদের উপরে রেপ মলেস্টেশন করাই হয়েছে, সেই মানুষগুলো পর্যন্ত আজকে এসে ভারতীয় জনতা পার্টির ছাতার তলায় ভাবছেন তারা আশ্রয় পাবেন, নিরাপত্তা পাবেন। মানুষের মনে এই যে একটা যে সরকারের উপর নির্ভরতা দেখা যাচ্ছে, এটা অত্যন্ত ভালো বিজেপির পক্ষে, এবং আশা করব আমরা অত্যন্ত ভালো ফল করব।
তাপস রায় অভিজিৎ গাঙ্গুলির বিজেপিতে যোগদানের পর থেকেই শাসক দলের পক্ষ থেকে একের পর এক মন্তব্য উঠে আসছেন। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে তৃণমূলে থাকলে চোর আর বিজেপিতে গেলে সে ওয়াশিং পাউডার, মানে বিজেপিকে তিনি ভাজপা ওয়াশিং পাউডার বলেছেন এবং তারই সাথে বিচারপতিকে লক্ষ্য করে তিনি বলেছেন যে তিনি ছেলে মেয়েদের চাকরি খেয়েছেন এবং জনতা তার রায় দেবে। তো এই বিষয়কে আপনি কি মানে কি ভাব কিভাবে দেখছেন?
দেখুন, আপনারা সবাই জানেন এই মুখ্যমন্ত্রী একদম তিনশো ষাট ডিগ্রি ঘুরে পরস্পর বিপরীত কথা বলতে তার এক সেকেন্ড দেরি হয় না। তিনি কি বলেন তিনি নিজেই জানেন না, এই তার ভাবমূর্তি তৈরি হয়েছে। আমরা নানান জিনিস দেখেছি, কি উনি বলেন বলেন না আমার বলার অপেক্ষা রাখে না। কিন্তু একজন, আপনি কি মনে করেন যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মানে ছেলেদের চাকরি খেয়েছে? আপনি মনে করেন? আপনি মনে করেন না। আপনার মতো কোনো মানুষ এইরকম পাগল হয়নি যে বলবে উনি চাকরি, উনি চাকরি খাওয়ার কি, উনি কি চাকরি দিয়েছেন যে খাবেন? উনি আইনটা দেখেছেন, উনি ন্যায়টা দেখেছেন, উনি সিস্টেমটা দেখেছেন, করাপশান ফ্রি করতে চেয়েছেন। উনি একটা একটা করে দুর্নীতি ধরে যারা পয়সা দিয়ে ওএমআর শিট জাল করে নেতাদের পিছনে ঘুরে তৃণমূল নেতাদের দয়াতে চাকরি পেয়েছেন, সেই অযোগ্য প্রার্থীদের তিনি বাঁচানোর কাজটা করেছেন। তাতে যদি তিনি দোষ করে থাকেন আমাদের মাননীয়ার মতে, তাহলে তিনি দোষী। তবে
নারী দিবস উপলক্ষে তিনি কলকাতায় পথযাত্রা করেছেন। অন্যদিকে সন্দেশখালী মহিলাদের দাবি যে মাননীয়া তাদের পাশে এসে দাঁড়ায়নি, সন্দেশখালীতে তিনি একবারও এখনো পর্যন্ত যাননি, তাদের সঙ্গে কথা বলেননি। কি বলবেন এই বিষয়কে?
দেখুন, আন্তর্জাতিক নারী দিবস আজকের এমন একটা দিনে আমি তো সবার আগে সবার আগে আমি যেহেতু বসিরহাটের ইনচার্জ এবং সন্দেশখালীর ব্যাপারটার সঙ্গে সরাসরি যুক্ত, আমি সন্দেশখালীর সেই মায়েদের, সেই মা লক্ষ্মীদের আমি সবার আগে কুর্নিশ করি, প্রণাম করি, তাদের সাহসকে ধন্যবাদ জানাই। এবং তারা যেভাবে অত্যাচারের বিরুদ্ধে মানে দলে দলে বেরিয়ে এসে সে জুতো ঝাঁটা লাঠি হাতে যখন দেখলো শেখ শাহজাহানকে ইডি ধরে নিয়ে যাবে, তাদের প্রাণের ভয়, পরিবারের স্বামীকে আর মারবার লোক থাকবে না, তখন তারা কিন্তু প্রতিবাদ করতে এক মুহূর্ত দেরি করেননি। পুলিশ প্রশাসনকে পকেটে নিয়ে শেখ শাহজাহান যেভাবে এই মহিলাদের গলা টিপে বন্ধ করে রেখেছিলেন, যেভাবে তাদের পিঠে বানানোর নাম করে পার্টি অফিসে সারা রাত রাখা হতো, একদিন দুদিন তিন দিন আটকে রেখে তাদের ভোগ করা হতো, তাদের রেপ করা হতো, মোলেস্টেশন করা হতো, এবং তারা যখন বিধ্বস্ত হয়ে বাড়ি ফিরত, এই পুলিশ তার একটা এফআইআর আজ পর্যন্ত নেয়নি। গত চোদ্দ বছরে একটা এফআইআর হয়েছে দেখতে পাবেন না। তার মানে কি এই মহিলারা, এই যে হাজার হাজার মহিলা সন্দেশখালী, সন্দেশখালী, ধামাখালি, বেড়মজুর ওয়ান টু, আপনার রাজবাড়ি, এত মানুষ, প্রায় কুড়ি হাজার মহিলা, তারা সকলে মিথ্যে কথা বলছেন, তাদের কারোর উপর এগুলো তো প্রমাণ হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যে মাননীয়া একজন মহিলা মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে, এটা আজকে শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে মানুষ দেখছে যে একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে ভোট দিয়ে যেখানে সরকার আসে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে ধর্ষককে বাঁচানোর জন্য মানুষের টাকা, রাজ্যের টাকা, কোটি কোটি টাকা খরচ করে একের পর এক high court, supreme court, high court করছেন এবং সেখানে গিয়ে থাপ্পড়কে বাধ্য হয়ে আজকে শেখ শাহজাহানকে সিবিআই এর হাতে গতকাল বাধ্য হয়েছেন তিনি সমর্পিত করতে। কেন? যে কোনো মানুষ, নিয়ম হলো কেউ যদি রেপ বা অ্যাটেম্প টু রেপ করে বা তার কোনো অভিযোগ আছে, তাকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করতে হয়, এটা নিয়ম। তো তিনি তাকে কেন অ্যারেস্ট করেননি? আইনের বাইরে তিনি গিয়েছিলেন কেন তাকে বাঁচাতে? যদি কোনো রেপিস্ট যে এত খুন করেছে, আমাদের বিজেপির তিনজন কর্মী যার একজনের এখনও বডি পাওয়া যায়নি, দেবদাস মণ্ডল, তার স্ত্রী এখনও আজকে এত বছর এখনও শাঁখা সিঁদুর পরে সে মহিলা মনে করে তার স্বামী বেঁচে আছে, এইগুলো কি তাকে নাড়া দেয় না? তিনি কি পশ্চিমবঙ্গের মেয়ে নন? তিনি বাংলার মেয়ে বলে তিনি ভোটে জিতে আসলেন, আর বাংলার মেয়েদের ওপর যে অত্যাচার অবিচার যেভাবে চলছে ধর্ষণ থেকে, এগুলোতে তাকে মনকে নাড়া দেয় না? আসলে আমি মমতা ব্যানার্জি শুধু রাজনীতিটা বোঝেন, তিনি ভোটে লোক, এই বসিরহাট লোকসভা কি করে জিততে হবে কাকে দিয়ে, গলা বন্ধ করে মুখ বন্ধ করে ছাপ্পা রিগিং করে বসিরহাট জেতার জন্য তিনি শেখ শাহজাহানকে পুষেছেন। এবং প্রতিটি জেলায় সে আপনি ডায়মন্ড হারবার বলুন, সে ক্যানিং বলুন, প্রত্যেকটা জেলায় শওকত, জাহাঙ্গীর, আরাবুল এরকম প্রচুর শেখ শাহজাহান রয়েছে যাদের মাননীয়া পুষে রেখেছেন, যাদের মাননীয়া তোয়াজ করে চলেন, তাদের থেকে পয়সার ভাগ পান, তাদের থেকে বন্দুক বোমা দিয়ে ভোট লুট করে তিনি এখন জোর করে তিনি ভোটে জেতার কথা ভাবেন। সুতরাং তার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কোনো ইচ্ছা এই সরকারের নেই।
শাসক দলের রাজত্বকালে আমরা একের পর এক ঘটনা দেখে এসেছি, সেটা সন্দেশখালি হোক, পার্ক স্ট্রিট পার্ক স্ট্রিট ঘটনা হোক কিংবা কামদুনি ঘটনা হোক, হাঁসখালি ঘটনা হোক। তাহলে কি যদি bjp শাসনে আসেন তাহলে কি আমরা মহিলার যে মহিলাদের যে চিত্র এখন আমরা দেখছি, যে পর্যায়ে আছি, তার কি পরিবর্তন দেখতে পাবো?
দেখুন, আমাদের যিনি প্রধানমন্ত্রী, মাথার ওপরে আমাদের ভারতীয় জনতা পার্টির যশস্বী প্রধানমন্ত্রী, তিনি সর্বদা মাতৃশক্তিকে সম্মান। ইদানিং আপনারা বারাসাতে দেখেছেন শুধু মহিলাদের নিয়ে তিনি একটা মিটিং করে গেলেন, যেখানে হাঁসখালি, এই সন্দেশখালি থেকে সারা বাংলার দক্ষিণবঙ্গের মেয়েরা এসে পার্টিসিপেট করেছিল। মাঠে জায়গা দেওয়ার জায়গা ছিল না, রাস্তায় মেয়েদের ঢল ছিল। তো তিনি কেন আজকে মহিলারা কেন নরেন্দ্র মুখী মোদির মুখের দিকে তাকিয়ে আছেন? কারণ তারা তার রাজত্বকালে প্রথম দেখেছেন আপনারা স্বাধীনতার এত বছর পরে মেয়েদের জন্য মেয়েদের জন্য মহিলাদের জন্য প্রথম উজালা গ্যাসের ব্যবস্থা করেছিলেন মোদি সরকার প্রথমেই এসে। কারণ তিনি দেখেছেন মেয়েরা যে কথাটা বলতে পারে না, কাঠের উনুন চুলো জ্বালাতে গিয়ে তাদের চোখ খারাপ হয়ে যায়, কম বয়সে অন্ধ হন, তারা সেইটাকে যন্ত্রণাকে ভোগ করে তারা পরিবারের রান্না করে আসেন। তিনি সবার প্রথমে গ্যাসের ব্যবস্থা করেছেন মহিলাদের। এই যে দশ কোটি আবাস যোজনার বাড়ি, তার সিক্সটি পার্সেন্ট মহিলাদের নামে। আপনি দেখছেন যে আয়ুষ্মান ভারত পশ্চিমবঙ্গে চালু হয়নি, কিন্তু সারা ভারতবর্ষে মহিলারা যে বিনা পয়সায় পাঁচ লক্ষ টাকার চিকিৎসার যে ইন্স্যুরেন্স কার্ড পাচ্ছেন ভারত সরকারের যে কোনো জায়গায়, সেইটার তারও এইটি পার্সেন্ট মহিলাদের নামে, পরিবারের প্রধান মহিলার নামে। এবং আপনি দেখুন চাকরিতে আমরা ইদানিং আমাদের পার্লামেন্টে thirty three percent reservation rule করা হলো। এবং সবচেয়ে বড় কথা আপনারা দেখেছেন ট্রিপল তালাকের ওয়ান স্ট্যান্ড, মানে একবারে বলে ট্রিপল তালাকটা তুলে দেওয়ার যে ব্যবস্থাটা নরেন্দ্র মোদী করেছে, অর্থাৎ কিনা হিন্দু মুসলিম দেখেননি তিনি, তৃণমূল কংগ্রেস bjp দেখেননি, তিনি শুধু মায়েদের মাতৃশক্তিকে দেখেছেন, মাতৃবন্দনা করেছেন এবং মায়েদের কিভাবে দাবিয়ে না রেখে সন্দেশখালির ঘটনা যাতে না ঘটে এবং তার জন্য শেষ পর্যন্ত ব্যবস্থা নিতে তিনি তৎপর। তাই আজকে মেয়েরা তাদের আস্থা, তাদের বিশ্বাস তারা নরেন্দ্র মোদীর ওপর করেন, bjp র ওপর করেন এবং bjp র ছাতার তলায় সব দলে দলে যোগদান করছে।
সামনেই লোকসভা ভোট এবং তার আগে প্রধানমন্ত্রীর এই জ্বালানি গ্যাসের উপর একশো টাকা ছাড়, ডিএ চার পার্সেন্ট বাড়ানো, এই জিনিসগুলোকে অনেকেই বলছে যে এটি ভোট পাওয়ার জন্য bjp র এজেন্ডা, স্পেশালি বলতে গেলে মহিলা ভোট পাওয়ার জন্য। এই এই বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, মোদী সরকার তো যখনই কিছু করছে তার বিরুদ্ধে কথা বলার জন্য বিরোধীরা দল বেঁধে ইন্ডি জোট তারা এগিয়ে আসছে, কিছু না কিছু একটা কথা কাজ। ব্যাপারটা দেখুন, নরেন্দ্র মোদী এসেছেন দু হাজার চোদ্দো, দু হাজার চোদ্দো থেকে এখন দু হাজার চব্বিশ, দশ বছর প্রতিটি জিনিসের মূল দাম বেড়েছে, টাকার দাম অটোমেটিক্যালি। কিন্তু আপনার দু হাজার চোদ্দোয় গ্যাসের যা দাম ছিল একশো টাকা কমিয়ে আজকে দু হাজার চব্বিশে গ্যাসের দাম তাই। এবং যারা উজালা যোজনায় তারা পাঁচশোরও কম টাকায় তারা গ্যাস পান, কারণ তাদের বাকি টাকাটা ডিবিটি হয়ে তাদের অ্যাকাউন্টে এসে পড়ছে। এখানে কোনো ডিলারের বা কারুর চুরি চামারি করে পকেটে ভরার বা কোনো পার্টির নেতাদের করার জায়গা নেই। মায়েরা এর উপকারটা পাচ্ছেন, তারা দেখছেন এত কম টাকা, আজকে ভোট না থাকলেও একশো টাকা না কমলেও গ্যাসের এই রেটটাকে কোনো সরকার মেনটেন করতে পারত? আপনারা জানেন গ্যাস, পেট্রোল, ডিজেল বা এইসব পেট্রোলিয়াম জাত জিনিসগুলো সমস্ত ইন্টারন্যাশনাল মার্কেটের ওপরে নির্ভরশীল, তাদের সঙ্গে রেসিপ্রোকেট করে। সেইখানে দাঁড়িয়ে যেভাবে নরেন্দ্র মোদী মূল্যটাকে সঠিকভাবে রেখে মানুষের জীবিকা জীবনটাকে সহজ করে আনছে, তাকে সাধুবাদ না জানিয়ে বিরোধীরা যেভাবে কুৎসা প্রচার করছে একশো টাকা কমিয়ে দিয়ে ভোটের বাজার, আরে এটা কি নরেন্দ্র মোদী যে যে একশো টাকা ছেড়েছেন সেটা তিনি তার অংশের থেকে, কেন্দ্রীয় সরকারের যে পার্টিসিপেশন তার থেকে তিনি একশো টাকা ছেড়েছেন। তিনি অন্য কারোর টাকা স্টেটের থেকেও ছাড়তে পারেননি, স্টেট তো ইচ্ছা করলে আরও টাকা ছাড়তে পারে, তার তো গ্যাসের দাম আরও কমবে। তিনি করেছেন কি? করেননি। সুতরাং ব্যাপারটা এরকম যে গ্যাসের দাম কমেছে ভোটের জন্য, এটা আমি বিশ্বাস করি না। আর সবচেয়ে বড় কথা, প্রতিটি মায়েরা তারা যারা উজালার অন্তর্গত দশ কোটি, সেই দশ কোটি মানুষের তারা যে গ্যাস পেয়েছেন, তারা যে পাঁচশো টাকায় গ্যাস দিচ্ছেন, এটা তো মমতা ব্যানার্জি যত কুৎসা করুন অস্বীকার করার জায়গা নেই, এটা বাস্তব। সেটা বাস্তবকে মানতে হবে। মায়েদের উন্নতি হচ্ছে, মায়েরা সহজে গ্যাস পাচ্ছেন, তাদের কষ্ট হচ্ছে না, তারা এটা তো অস্বীকার করার জায়গা নেই। কুৎসা করে কী হবে?
অনেক ধন্যবাদ অর্চনা মজুমদারকে। আপনারা দেখছেন Bangla Hunt, ক্যামেরায় সুস্মিতার সঙ্গে Nilam Das reporting, Bangla Hunt, Kolkata.